এই দেখো বন্ধুরা, আজকে হবে শাক। শাক খেলে পেট ক্লিয়ার থাকে, বাম বাম বলে হাম্মাম ক্লিয়ার হয়, বুঝছো, বাথরুম ক্লিয়ার হয়। এই দেখো শাক রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, আপায় সুন্দর করে দুইটাছে। আর এটা কি চিনো? এটা বাংলাদেশে অবশ্য আছে, অনেক গ্রাম দেশে মানুষ এই পিঠার সাথে খায় আর কি। তো এটার নাম কি তোমরা বলবা, ওকে? আর এখানে আছে দেখো চিংড়ি মাছ, চিংড় মাছ দিয়া শাক দিয়ে রান্না হবে। আর এখানে আছে কারফু, এটা দিয়ে বটবটি দিয়ে রান্না হবে, ঠিক আছে?
আয়া পড়ো দাঁড়ায় দাঁড়ায়।
আর এখানে আছে পেঁয়াজ রসুন কাটা। তো রান্না শুরু করতেছি, ওকে, সাথেই থাকো।
শাক অল্প করে না, পাতিল আছে না, দুইবার আছে।
অত জোর দেওয়া যায় না।
তো এখানে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই বেগুনগুলা কুচি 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 কেটে নিচ্ছি, ঠিক আছে? সুন্দর করে কাইটে নিচ্ছি। এখন আস্তে ধীরে রান্না করব। আর এখানে দেখো আমি মাছগুলোকে মেরিনেশন করে রেখেছি, রূপচাঁদা মাছ।